আল্লামা তৈয়বুর রহমান নওয়ারাল্লাহু মারকাদাহু থাকার সময় তিনি একদিন বলেছিলেন, আমাকেও জিনেরা অনেক দূর দেশে নিয়ে চলে গেছে। সেখানে যাওয়ার পরে আমি দেখলাম ওরা আমার হাতে বয়াত হতে চায়। বয়াত হওয়ার পরে ওরা আমাকে আবার এনে আমাকে আমার ঘরে দিয়েছে। সুবহানাল্লাহ। মানে লম্বা ঘটনা আমি বলতেছি না, তিনি নেই আর বলেও লাভ নেই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? অনেক বড় বিখ্যাত বুজুর্গ, হিন্দুস্তানের জমিনের একজন সুযোগ্য আলিমে দ্বীন। সুবহানাল্লাহ, অনেক বড় বুজুর্গ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী কিতাবের মধ্যে লিখতেছেন, হযরত এশার নামাজ পড়ে নিজের ঘরে বসে বসে কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। দুটি সাপ, তিনি পালঙ্কে বসে পড়াশোনা করতেছেন। হঠাৎ নিচের দিকে চেয়ে দেখলেন দুটি সাপ বসে বসে অলিউল্লাহর সুমধুর কণ্ঠে কোরআনে করিম শুনতেছে। দুটি সাপ ঘরে এসে কোরআনে করিম শুনতেছে। নবীজির সুন্নত, সাপ দেখবেন আপনি সাথে সাথে মারবেন না, তিনবার বলতে হবে আপনাকে, যদি সাপ হও তাকো, জিন্নাত হও চলে যাও। তিনবার ওয়ার্নিং দিতে হবে। যদি বিনা ওয়ার্নিংয়ে আপনি মেরে দেন আর ওরা জিন্নাত হয়, ওদের বংশ খানদান এসে আপনার গোষ্ঠী শুদ্ধ তামাম বংশ খানদানকে হত্যা করে ফেলবে, আপনি পারবেন না ওদের সাথে। নবীজির সুন্নত। দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনবার বলেছেন, যদি সাপ হও আমার ঘরে থাকো, কোনো জিন্নাত হও, ভূত প্রেত হও, আমি ওয়ার্নিং দিতেছি অলিউল্লাহ, আমার ঘর থেকে বের হয়ে যাও। তিনবার দিয়েছেন, ওরা যায় নাই। তিনি মনে মনে ভাবতেছেন, আমি নবীজির সুন্নতের উপর আমল করেছি, আর যদি কোনো জিন্নাত হতো সঙ্গে সঙ্গে চলে যেত। এরা তো আর জিন্নাত না, নিশ্চয় সাপ। ঘর থেকে লাঠি হাতে অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী দুটি সাপ হত্যা করেছেন, মেরে ফেলছেন। কিছুক্ষণ পরে একদল জিন্নাত মানুষের বসে 10-12 জনের একদল জিন্নাত অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর ঘরে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা বিশ্বাস করবেন না যে জিন্নাত মানুষের রূপ ধারণ করতে পারে, পারে। হযরত রাঙ্গাউটি রহমতুল্লাহ আলাইহি আপনারা চিনেন, আল্লামা তৈয়বুর রহমান নওয়ারাল্লাহু মারকাদাহু থাকার সময় তিনি একদিন বলেছিলেন, আমাকেও জিনেরা অনেক দূর দেশে নিয়ে চলে গেছে। সেখানে যাওয়ার পরে আমি দেখলাম ওরা আমার হাতে বয়াত হতে চায়। বয়াত হওয়ার পরে ওরা আমাকে আবার এনে আমাকে আমার ঘরে দিয়েছে। সুবহানাল্লাহ। মানে লম্বা ঘটনা আমি বলতেছি না, তিনি নেই আর বলেও লাভ নেই।
অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ওনার খেদমতে আসলেন জিনের দলেরা, 10-12 জন জিনের দল। সালাম করলেন, আদবের সহিত বসলেন। হযরত বলছেন, কে আপনারা, কেন এসেছেন? জিন্নাতেরা বলছেন, হযরত আমরা জিন্নাত, আমাদের জিন্নাতের বাদশার আদেশ হলো মুআদ্দবানা গুজারিশ। আদবের সহিত বলতেছেন, আমাদের সাথে আপনাকে জিন দেশে যেতে হবে। জিন দেশে, ও যে ফরিস্তান মানুষে কিসাত কই কিসা অঞ্জন, হ্যাঁ, ও জিন দেশে যাইতে হইব। মুহাদ্দিসে দেহলভী বলছেন ঠিক আছে। ওদের সাথে জিন দেশে চলে গেলেন। অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, জিনেরা আমাকে এমন দেশে এমন জায়গায় নিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আমি চেষ্টা করলেও, আমি অলিউল্লাহ হাজারবার মৃত্যুবরণ করে জন্মগ্রহণ করলেও আমি হিন্দুস্তানের জীবনে ফিরে আসতে পারবো না। এমন দেশে আমাকে নিয়ে চলে গেছে। কেন গেছে তারা জানে আর আল্লাহ জানে। জিনের বাদশার সামনে হাজির করা হলো। জিনের বাদশা আদবের সহিত বসতে দিলেন। ভালো করে মনে রাখবেন, যে জিন দেশে মুহাদ্দিসে দেহলভিকে নিয়ে যাওয়া হয়েছে, সেই জিন দেশে লক্ষ লক্ষ জিন বসবাস করে। জিন্নাতের বাদশা সহ লক্ষ লক্ষ জিন্নাত সব মুসলমান, একটিও জিন্নাত মুসলমান নেই, সব অন্য ধর্মের। জিন্নাতের বাদশা বলতেছেন, হে মুহাদ্দিসে দেহলভী, এশার নামাজ পড়ে আপনি কি পড়তেছিলেন জানি না, যেহেতু অন্য ধর্মের মানুষ, এইগুলা কোরআনে করিম এই বান্দা জানে না, জিনে জানে না। তিনি বলতেছেন, আপনি কি পড়তেছিলেন জানি না, আমার কোনো ছেলে মেয়ে নেই, দুটি ছেলে সন্তান ছিল আমি জিন্নাতের বাদশার। আপনি কি জিনিস পড়তেছিলেন? অবশ হয়ে চুম্বকের মতো আকর্ষিত হয়ে আমার দুটি সন্তান সাপের রূপ ধরে আপনার ঘরে আপনার পড়া শুনতেছে। জিন্নাতের বাদশার ছেলে এই সাপ দুই গু, চিন্তা করনি, তারা চিফ রাষ্ট্রপতির তারা এই ছেলে দুই এটা সাপ দুই ওটা। জিন্নাতের বাদশা বলছেন, হযরত, চুম্বক যেভাবে লোহাকে আকর্ষণ করে, কি যেন আপনি পড়তেছিলেন সুমধুর কণ্ঠে, আপনার পড়া আমার ছেলেদেরকে মোহিত করেছে, আকর্ষিত করেছে। আপনি তিনবার ওয়ার্নিং দিয়েছেন, আমার ছেলেরা যেতে পারে নাই। কোরআনে করিম আপনি যে জিনিসটা তিলাওয়াত করতেছিলেন সেই জিনিসটা জাদু করে আমার ছেলেদেরকে রেখেছে। এখান থেকে ফাউল লইতে পারছে না, বুঝছেও না, যেখান থেকে বাইরে যাইতো ওয়ার্নিং দেওয়া চলে, তারা যে মরে যাইব, প্রাণ যাইব, জীবন যাইব, এখান তারা টেরও পাইছে না। সুবহানাল্লাহ। জিন্নাতের বাদশা বলছেন, আমার দুটি ছেলেকে হত্যা করেছেন, আমি ইচ্ছা করলে আপনাকে হত্যা করতে পারি, যেহেতু কোরআনে কারীমের ফয়সালা হলো আল্লাহ পাক বলেছেন হত্যা করলে হত্যার বদলা হত্যা, কাতলের বদলা কাতল। কোরআনে কারীমের ফয়সালা আল্লাহ পাকের বিধান। কোরআনে কারীমের ফয়সালা হলো হত্যার বদলা হত্যা, কাতলের বদলা কাতল। অন্যটাও আছে কিন্তু এটা সম্ভব নয়। একটু জিকির করে করে সামনের দিকে বসে বসে আইন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাড়াতাড়ি একটু সামনের ফাঁকা জায়গাটা আমরা পুরো করলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমের আয়াত দিয়ে জিন্নাতের বাদশা বলতেছেন, আল্লাহ আপনার আল্লাহ পাক বলেছেন কোন মানুষ যদি কোনো জিনিসকে, কেননা আপনি আখরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করেছেন। নবীজির সুন্নতের এত বরকত, সুবহানাল্লাহ। কি তিনবার আপনি ওয়ার্নিং দিয়েছেন, নবীজি বলেছেন তিনবার ওয়ার্নিং দেবেন, সাপ যদি হও থাকো, জিন্নাত হও চলে যাও। আপনি সুযোগ দিয়েছেন, আমার ছেলেরা যায় নাই। হে ওলিউল্লাহ, আমার দুটি ছেলে ছিল দুনিয়ায়, আর কোনো ছেলে নেই, মেয়েও নেই, আমার দুটি ছেলের জীবন চলে গেছে। আমি জিন্নাতের বাদশার অন্তরে বিন্দু বিন্দু মাত্র দুঃখ নেই, কষ্ট নেই। আমার দুটি ছেলে গেছে, চলে গেছে, চলে যাক, কিন্তু আমি অবাক হই কি জিনিস শুনতে গিয়ে আমার দুটি ছেলে জীবন দিয়েছে। কোন জিনিসটা শুনতে গিয়ে আমার ছেলে জীবন দিয়েছে আমি তো জানি না এই জিনিসটা কিটা, যেহেতু আমি মুসলমান না অমুসলমান। জিন্নাতের বাদশাহ কইরা আমার দেশে সব জিন্নাত মুসলমান, এমন কি জিনিস আপনি ফরাত লাগলাম যে জিনিসে তারারে মোহিত করিয়া, আকর্ষিত করিয়া, অ্যাট্রাক্ট করিয়া মৃত্যু পর্যন্ত তারারে পৌঁছাই লিয়া গেছে। সুবহানাল্লাহ। জিন্নাতের বাদশাহ বলতেছেন, আমি করজোড়ে বিনয়ের সহিত অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী আপনার দরবারে রিকোয়েস্ট করছি, যে জিনিসটা শুনতে গিয়ে আমার ফুটফুটে দুটি যুবক ছেলে সন্তান জীবন দিয়েছে, এই জিনিসটা আপনার সুমধুর কণ্ঠে আমাদেরকে শোনান, এই জিনিসটা আমাদেরকে শোনাইয়া যান, আপনার কোনো শাস্তি নেই, যেহেতু আপনার শরীয়ত মতো নবীজির সুন্নত মতো আপনি কাজ করেছেন। অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী আর অপেক্ষা করেন নাই, সঙ্গে সঙ্গে কোরআনে কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কোরআনে কারীমের সবচেয়ে সুন্দর সূরা, সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিয়েছেন। তাফসীরের কিতাবে লিখতেছেন, সূরা রহমান তেলাওয়াত শুরু করেছেন ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী 8 থেকে 10-12 আয়াত তেলাওয়াত করেছেন, লক্ষ লক্ষ জিন্নাত শুনতেছে। 8 থেকে 10 আয়াত তেলাওয়াত করেছেন। এই তেলাওয়াতের সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতেছেন, তেলাওয়াতের আওয়াজ শুনে লক্ষ লক্ষ জিন্নাত জ্ঞান হারা হয়ে বেহুশ হয়ে মাটিতে লুটে পড়ে গেছে। যা জিন্নাত ছিল সব জ্ঞান হারিয়ে কোরআনে কারীমের জাদুতে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম আমি আপনি দুনিয়ার মুসলমান জন্ম থেকে এখন পর্যন্ত শুনছি, মৃত্যু পর্যন্ত শুনবো, আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয় না। যেমন ছিলাম তেমন আছি, তেমন থাকবো। 10-15 মিনিট তেলাওয়াত হলো, মেনে নিলাম 15 মিনিট সূরা রহমান তেলাওয়াত, বেশি সময় লাগে না সূরা রহমান। যারা কোরআনে কারীম তেলাওয়াত জানেন দেখবেন বেশি সময় লাগে না, 8-10 মিনিট। আমি মানলাম 15 মিনিট সময় লেগেছে তেলাওয়াত করতে। সূরা রহমান তেলাওয়াত শেষ, জিনেদের আবার হুশ ফিরে এসেছে, জিনেরা আবার তাদের জ্ঞান ফিরে পেয়েছে, হুশ এসে গেছে। সূরা রহমান তেলাওয়াত কমপ্লিট হওয়ার পরে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় ফজর নামাজ পড়তেছেন আর কোরআনে কারীম তিলাওয়াত করতেছেন। যার উপর কোরআনে কারীম নাজিল হয়েছে সেই নবী তিলাওয়াত করছেন। চিন্তা করেন কত সুন্দর তিলাওয়াত হবে। পিছনে মুসলমান হয় নাই, অমুসলমান জিন্নাতেরা নবীজি মক্কার জমিনে কোরআনে কারীম তিলাওয়াত করতেছেন, পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া অমুসলমান জিন্নাতেরা বিশ্ব নবীজির তিলাওয়াত শুনতেছে। নবীজির তিলাওয়াত শুনে জিনেরা মুসলমান না, নামাজের ভিতরেও না, জিনেরা হঠাৎ বলে ফেলছে, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। সূরা জিনের মধ্যে আছে, জিনেরা বলতেছে এমন এক আশ্চর্য ধরনের কোরআনে কারীম বিশ্বনবী মুহাম্মদের মুখ থেকে শুনতেছি। অলিউল্লাহ মুহাদ্দিসের মুখ থেকে কোরআনে কারীম তেলাওয়াত শোনার পরে লক্ষ লক্ষ জিনেরা বলতেছে, ফাকালু ইন্না সামি'না আজাবা। কি এক আশ্চর্য ধরনের কোরআনে করিম শুনলাম, জীবনে এত সুন্দর, এত মধুর, এত মিষ্ট কোরআনে করিম শুনি নাই। এইসব জিনেরা বলছে যাদের বয়স 500 বৎসর, 1000 বৎসর, 2000 বৎসর, 3000 বৎসর, 5000 বৎসর বয়সের জিনেরা বলতেছে, এত সুন্দর কোরআনে করিম আর জীবনে কখনো শুনি নাই। শুধু এই কথা বলে নাই, এরা বলছে ইয়াহদি ইলার রুশদি, এমন সুন্দর কোরআনে করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনতেছি যে কোরআনে করিম আমাদেরকে হেদায়েতের রাস্তা বলে দিয়েছে। শুধু হেদায়েতের রাস্তা বলে নাই, অলিউল্লাহ মুহাদ্দিসের মুখ থেকে কোরআনে করিম তেলাওয়াত শুনে জিনেরাও এই কথা বলতেছে আর বলতেছে, ফাকালু আমান্না। লক্ষ লক্ষ জিনেরা অলিউল্লাহ মুহাদ্দিসের মুখ থেকে, জবান মুবারক থেকে সূরা রহমান তেলাওয়াত শুনে মুখে আর বুকে পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহান আজিম কোরআনে কারীম আল্লাহ পাক আমাদের দিয়েছেন। সুতরাং যুবক ভাইয়েরা, নিজে যদি আলিম হন খুব ভালো হয়, বেস্ট, সবচেয়ে ভালো। নিজে যদি আলিম হন সবচেয়ে ভালো। আলিম হলে কি লাভ হবে? নবীজি বলেছেন, আল্লাহ পাক দুনিয়ার আকাশে যা সৃষ্টি করেছেন, দুনিয়ার বিজ্ঞানীদেরকে প্রশ্ন করবেন আল্লাহ পাক আকাশে কি কি সৃষ্টি করেছেন, হিসাব পাবেন। নবীজি বলেছেন দুনিয়ার জমিনে আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন, আকাশে জমিনে সব মিলিয়ে, এমনকি জঙ্গলের বাঘ, ভল্লুক, হিংস্র প্রাণী, সাপ, বিচ্ছু, কীড়ামাকড়া সহ সব বস্তুগুলি আল্লাহর কসম নবীজি বলেছেন, ওয়া ইন্নাল উলামা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজ। 24টা ঘন্টা আল্লাহ পাকের গোটা সৃষ্টি জগৎ দুনিয়ার আলিমের জন্য অনেক দোয়া করে। আপনি যদি আলিম হয়ে যান, গোটা আল্লাহর সৃষ্টি জগৎ আপনার জন্য দোয়া করবে। নবীজি বলেছেন শুধু সৃষ্টি জগৎ না, ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির ভিতরে যত মাছ আছে, বিশ্ব নবীজি বলছেন এই মাছগুলি পর্যন্ত 24 ঘন্টা আলিমদের জন্য অনেক দোয়া করে। সুতরাং নিজে আলিম হন খুব ভালো কথা, পারলেন না, নবীজি সুযোগ দিয়েছেন, কি করবেন? আও মুতাআল্লিমান, নবীজি বলেছেন আলিমদের ছাত্র হও, আলিম ওলামার স্টুডেন্ট হও, অথবা তোমার ছেলেকে মেয়েকে আলিম বানান। এই জিনিসটা অন্তত পারবো, আলিম ওলামার স্টুডেন্ট ছাত্রছাত্রী হতে পারবো, অথবা আমার ছেলে মেয়েকে আমি আলিম আলিমা মেয়েকে হাফিজা বানাতে পারবো। লাভ কি হবে? নবীজি বলেছেন, আমার ভাইয়েরা, কিয়ামতের দিন কোনো পিতার হকে যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, আর এই বাবার ছেলেটা যদি হাফিজ থাকে, আলিম থাকে, নবীজি বলছেন কিয়ামতের দিন আল্লাহ পাক হাফিজ ছেলেটাকে বলবেন, হে হাফিজ ছেলে, ইয়া সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকিব ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। নবীজি বলেছেন হাফিজ ছেলেটাকে আল্লাহ পাক ডাক দেবেন, হে কোরআনের পাখি আমার সামনে এসে যাও, কোরআনের বন্ধু আমার সাথী, কোরআনের পাখি আসো আমার কিনারে। আল্লাহ পাক বলবেন হাফিজদেরকে, সুবহানাল্লাহ। এই হাফিজ ছেলেটা সামনে যাবে, আল্লাহ পাক বলবেন কোরআনে করিম তিলাওয়াত শুরু করো। এই হাফিজ ছেলে কোরআনে করিম তিলাওয়াত শুরু করবে। আল্লাহ পাক বলবেন এমন ভাবে না, সুন্দর করে মিষ্টি সুরে, দুনিয়ায় যেভাবে কোরআনে করিম তিলাওয়াত করতে, এই সুন্দর কণ্ঠে মিষ্টি সুরে আজকে তিলাওয়াত করো, আমি আল্লাহ পাক শুনবো। সুবহানাল্লাহ। তিলাওয়াত শুরু করবে, শেষ হবে কোরআনে করিমের 6666টি আয়াত আছে, 6666 নম্বর আয়াত পড়ার পরে 6666 নম্বর উপরের তলার জান্নাতে ঢুকে যাবে। নবীজি বলছেন এই হাফিজ ছেলেটাকে বলবেন যখন আল্লাহ পাক জান্নাতের ভিতরে যাও, তার বাবার যদি জাহান্নামের ফয়সালা হয়, হাফিজ ছেলেটা বলবে, আল্লাহ আমি কিয়ামতের দিন আজকে জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন কেন যাবে না? হাফিজ ছেলে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তাআলা আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার দাদা, আমার দাদি, আমার চাচা চাচি, আমার গোষ্ঠী খানদানের মানুষ ফেরেশতারা জাহান্নামে নিয়ে চলে যাচ্ছে, এদেরকে রেখে কিয়ামতের দিন আমি হাফিজ ছেলে আলিম ছেলে জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন তুমি কি চাও? হাফিজ ছেলে বলবে, আল্লাহ তাআলা আমি চাই আমার মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, এদেরকে তুমি মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ পাক হাফিজের বরকতে এদেরকে মাফ করে কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা করে দেবেন। লম্বা হাদিস, আমি জাস্ট সারাংশটা বললাম। সুতরাং নবীজি বলেছেন আও মুতাআল্লিমান, আলিমদের ছাত্র হও অথবা ছেলে মেয়েকে।